একদম নতুন জমজম, যেটা হচ্ছে একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মানে একটু কালারগুলো একটু দেখেন, কালার এবং ফিনিশিং দেখেন, একদম পুরা হার্ড ফিনিশিং এবং কালারগুলো দেখেন। যে Pathan Bazar এ এই কালারফুল জমজম, যেটা অনেক আশা করতে পারে না, একদম নতুন। এরপর থেকে ইনশাআল্লাহ জমজম শুধু আসতেই থাকবে ইনশাআল্লাহ। কালারফুল নিত্য নতুন ডিজাইন, জমজমের একটা বড় বাজার Pathan Bazar হবে, রেওয়াত বিন সাইদ এবং কারিজমার। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর জমজমের রেট কত করে দিব একটু কমেন্টস করে জানান তো, কত দিলে ভালো হয়। কালকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চটা ওপেন, প্রতিটা জমজমই পাবেন এবং প্রতিটা হচ্ছে একদম নতুন, একদম নিউ কালেকশন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল ক্যাশ অনে চলে যাবে। প্রোডাক্ট চেক করে দেন আপনারা রিসিভ করবেন, একদম 100% ক্যাশ অনে চলে যাবে। আমরা চেষ্টা করতেছি জমজমের আরও কোয়ালিটি কিভাবে ইনশিওর করা যায়। একটু দেখেন কালারগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান যে আপনাদেরকে আমরা এই নিত্য নতুন কালেকশন দিতে পারি। আর দুইটা এবার একটু দেখেন তো ভাই ফিনিশিং, যেটা হচ্ছে রেডিমেড, একদম নতুন দুইটা, যেটা হচ্ছে এসি কটন, একদম ওয়াটারি ফেব্রিক্সের মধ্যে হচ্ছে করা। কিসের ইম্পোর্ট মিম্পোর্ট, কিসের Dubai silk, 100% pure cotton, এগুলার কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জমজমের রেট কত দিব বলেন, আর লাইভটা একটু শেয়ার করেন। জমজমের রেটটা কত দিব? একদম নতুন নতুন কালেকশন, কালারগুলো দেখেন তো, কালারগুলো দেখেন তো, একদম ডিফারেন্ট এবং ইউনিক কালার, আলহামদুলিল্লাহ। কত দিব একটু কমেন্টস করেন। আর কে কোথায় থেকে দেখতেছেন এটাও একটু জানান, এটাও একটু জানান, আলহামদুলিল্লাহ। আর একটু দেখেন এই জমজমগুলোর রেট কত দিব, কমেন্টস করেন, যেটা দিলে আপনারা একদম খুশি থাকবেন, মানে অর্ডারের উপরে অর্ডার হবে। কালারগুলো দেখেন, প্রতিটা জমজম কালারফুল। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আজকে সোমবার আমাদের প্রতিটা ব্রাঞ্চ ওপেন। আমাদের রংপুর, বগুড়া, ময়মনসিংহ, বরিশাল, রাজশাহী, সিলেট, চিটাগাং ব্রাঞ্চ এবং আমাদের ঢাকার মধ্যে প্রতিটা branch open. Uttara, Narayanganj, Gulshan police plaza, Savar, আমাদের মিরপুর ব্রাঞ্চ ওপেন। আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market, elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের 5। আপনারা দুই একটা তো কমেন্টস আশা করতেই পারি যে জমজমের রেটটা কত দেবে, একটু বলেন, একটু বলে যান যে এই জমজম আমাদের যে কোয়ালিটি, যারা যারা নিছেন, আমাদের কথা হচ্ছে টাকা হিসাবে যাতে একটা 100% আপনারা প্রোডাক্ট পান, এটা হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য। এবং আমি সবসময় বলি একটা কথা, যে দেশীয় প্রোডাক্ট কিনেন, দেশীয় প্রোডাক্ট কিনা মানে একটা শ্রমিকের হচ্ছে ইনকাম সোর্স। এটা হচ্ছে 100% মাসালাইজ করা ফেব্রিক্স, 100% কি মাসালাইজ ফেব্রিক্স, যেটা হচ্ছে ফুল 2.5 গজ। কাটিংয়ে যদি দেখা গেছে 1-2 ইঞ্চি শর্ট হয় তাহলে হচ্ছে একটা বাপ, তাছাড়া ফুল 2.5 গজ, যেটা আমরা এই জমজমটা আপনাদেরকে 600 টাকা। জি ধন্যবাদ, একদম নতুন। বিসমিল্লাহ করে আপনারা একটু বলেন জমজমের রেটটা কত দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক একটু দেখেন, ধরেন একদম নতুন, বড় বড় মানে বলেন আর ইয়ে বলেন, এই জমজমে কিন্তু সবাই মোটামুটি আপনার মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল চলতেছে। কালারগুলো দেখেন, 100% ডিজিটাল প্রিন্ট, ওকে। যেটা হচ্ছে চওড়াটা 39 থেকে 40 ইঞ্চি, লং 47 থেকে 48 ইঞ্চি লং। এই যে স্লিপের অংশটা দেখেন, ওকে। প্রাইস এবং ম্যাটেরিয়ালস 100% কটন। প্রাইস আমি তো বলতেছি কত করে দিলে আপনাদের একটা অফার হবে। 100% মাসালাইজ করা হচ্ছে সালোয়ার, এবং ডিফারেন্ট ডিফারেন্ট এবং ইউনিক ইউনিক সব হচ্ছে ইয়ে পাবেন। জামা সাহেব চলে আসেন দিকে, একটু দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাটা ধরেন পুরা 5 হাত নামাজি ওন্না, পুরা 5 হাত নামাজি ওন্না। ওন্নাটা দেখেন না, ওন্নাটাকে ধরেন, এটা ওন্নাটা একটু ধরেন, একটু ওন্নাটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ ওন্নার আঁচল দুইটা কিন্তু দুই রকম, এই পাশে দেখেন একরকম, নিচে কিন্তু দেখেন আরেক রকম, একদম ডিফারেন্ট। এটা কিন্তু একদম ট্রেন্ডি। ওনার আঁচলটা দুইটা দুই রকম। আলহামদুলিল্লাহ 100% পিওর কটন, 90 ইঞ্চি ওন্না, পাঁচটা হচ্ছে 39। এখানে ধরেন, এখানে ধরেন, এভাবে করে এখানে ছেড়ে দেন যাতে ওন্নাটা বোঝা যায়। একটু দেখেন আলহামদুলিল্লাহ, মানে ডিজাইনগুলো একটু দেখেন। এবং আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওগুলা সেম ম্যাটেরিয়ালসই, ওকে, সেম ম্যাটেরিয়ালসই। ইনশাআল্লাহ আমি বলবো যে আপনারা খুশি থাকতে হবে এবং খুশি থাকবেন। একটু দেখেন চন্ডী ডিজাইনের মধ্যে বর্তমানে বাজারে চলতেছে কি চন্ডী, 100% ডিজিটাল প্রিন্ট। ভাই ডিজাইনগুলো দেখলে এবং এটা ধরলে ইনশাআল্লাহ বুঝবেন যে না, চিল্লে আসলে মার্কেট পাওয়া যায় না, কোয়ালিটি দিতে হয়। আর আমরা এখন টার্গেট নিছি অনেক ভ্যারাইটি না তুলে যেটা দিব এটার অনেক মোটামুটি পর্যাপ্ত পরিমাণ যাতে পাঠান বাজারে থাকে, এই জিনিসটা আমরা টার্গেট নিছি। এটা একটু দেখেন চন্ডী ডিজাইনের মধ্যে 100% ডিজিটাল প্রিন্ট, 100% হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল।
ব্যাকপ্যাকটা ঘুরান এবং একটু দেখেন একদম ইউনিক এবং আলহামদুলিল্লাহ ডিফারেন্ট। এবং স্লিপের অংশটা দেখেন, এটা হচ্ছে অনেক হিট একটা প্রোডাক্ট, অনেক ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে রেট দিব মাত্র 650। সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে হোলসেল, মিনিমাম 6টা পিস নিতে হবে, আদারওয়াইজ এটা ওন্নাটা দেখেন, একটা আছে আগে দর্শনদারি, পর হচ্ছে বন্দিচারি। যারা হচ্ছে খুব স্ট্যান্ডার্ড এবং মার্জিত পছন্দ করেন, এটা হচ্ছে তাদের জন্য। আমার কথা হচ্ছে আগে পড়লে আপনার ভালো লাগতে হবে যে মানে কেমন কি, এটা হচ্ছে তাদের জন্য। একটু দেখেন ভাইয়া, সালোয়ারের কাপড়গুলো অনেক খারাপ না, এগুলো চেঞ্জ ভাই, আর্য আপু এগুলো চেঞ্জ। এটা হচ্ছে 50-50 অরিজিনাল মাসালাইজ করা, এগুলা চেঞ্জ, ওকে। এবং সিঙ্গেল যদি নেন সেক্ষেত্রে হচ্ছে রেট পড়বে কত, মাত্র 700 টাকা। একটু কালারগুলো দেখেন, আমি তিনটা ডিজাইন আগে একটু দেখাই, লাইভটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। 70 Haji mansion, Teddy Bazar main road হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। একটু দেখেন, ওকে, সালোয়ারটা দেখেন, অরিজিনাল মাসালাইজ করা, এবং ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মানে এই ডিজাইনগুলা এগুলার বলার অপেক্ষা রাখে না। যেটা হচ্ছে আমরাই একমাত্র Pathan Bazar এই রেটে এটা পাচ্ছেন, যেটা হচ্ছে পিওর কটন 650 মিনিমাম 6 পিস মিক্সড করে নিতে হবে, এবং সিঙ্গেল নিলে হচ্ছে মাত্র 700 টাকা। এটারও আঁচল দুইটা দুই রকম এবং পিওর কটন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনারা ফুল ক্যাশ অনে পাবেন, ফুল ক্যাশ অনে নিতে পারবেন। একটু দেখেন, আলহামদুলিল্লাহ ডিজাইনগুলা দেখেন। খুচরা 700 টাকা, জি ওকে, খুচরা নিলে পড়বে মাত্র 700 টাকা। এতগুলা ডিজাইন, এতগুলা কালার খুব কম কোম্পানি আছে একবার ওপেন করার। তা আমরা ইনশাআল্লাহ জাস্ট সময় দেন, প্রতিদিন জমজমের এরকম নিত্য নতুন কালেকশন দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 100% পিওর কটন যারা নিতে চান, চিল্লায় কখনোই মার্কেট পাওয়া যায় না। মার্কেট পাইতে হলে অবশ্যই আপনাদেরকে কোয়ালিটি দিতে হবে, টাকা হিসাবে একটা ভালো জিনিস দিতে হবে। তা আমরা শুধু বেস্ট না, সুপার বেস্টটা হচ্ছে আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। জাস্ট দোয়া রাখেন এবং Pathan Bazar-এর সাথে থাকেন। একটু দেখেন, ওকে, মাত্র হচ্ছে
700 টাকা, 650 টাকা হোলসেল।
700 টাকা। এবং আমরা খুব দ্রুত আপনার 60-80 ফেব্রিক্স দিয়ে এই গ্রেডের জমজমটা করব, যেটার হোলসেল রেটটা চলে যাবে কিন্তু 700 এবং রিটেলটা চলে যাবে 750। এর জন্য আমি বলবো আপনারা আশায় থেকে লাভ নাই যে Pathan Bazar রেট এখন ডাউন করে বাজার ধরে রাখবে, এই আশায় কেউ থাকেন না। কারণ এগুলো আপনি না নিলে নেওয়ার মতো লোকের অভাব নাই, কারণ একদম ট্রেন্ডিং এবং সুপার হিট প্রোডাক্ট এগুলা। এগুলা আপনার যারা আমি বলবো যে পসিবল নিয়ে রাখেন, আপনাদেরকে টাকা দিব, হয় রেডিমেড করেন, যাই করেন করেন, আমার কথা হচ্ছে এগুলো থাকবে না, এগুলো থাকার প্রোডাক্টও না।
প্রোডাক্ট
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, ওকে, যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এরপর হচ্ছে আমরা রেডিমেড দেখাবো। একটু দেখেন কালারগুলো দেখেন, এটা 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 রাখেন, ওটা রাখেন না, নিচে রাখেন। এবং আজকে দুইটা একদম নতুন হচ্ছে রেডিমেড আসছে, যেটা হচ্ছে আমরা খুচরা প্রাইস মাত্র 900 টাকা করে দিচ্ছি। এগুলো হচ্ছে super standard product, super standard product. Okay, next একটু দেখেন, বগুড়া হচ্ছে রানার্স প্লাজা আমাদের শোরুম। এটা একটু দেখেন, একটু কাজগুলো দেখেন। এই কারিগরি কাজ দিয়ে আমরা খুচরা দিছি 900 টাকা, হোলসেল হচ্ছে 850।
জি ধন্যবাদ শ্রাবণ কালেকশন। একটু দেখেন, এটা হচ্ছে মাত্র 900 টাকা করে দিচ্ছে। এটা হচ্ছে এসি কটনের মধ্যে হচ্ছে ফেব্রিক্স, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। সালোয়ারটা হচ্ছে মানে প্রিন্ট, যেটার এক্সট্রা হাইতে দেখেন সেলাই করা, 100% ওভারলক করা। একটু দেখেন আলহামদুলিল্লাহ, এগুলা বাজার চ্যালেঞ্জিং প্রাইস এবং নিচেও প্রিন্টকের কাজ করা। আমি বলবো যে আগে চেক করে দেন এই প্রোডাক্টগুলো নেবেন। এক্সট্রা হাইতে দেখেন সেলাই করা এবং সালোয়ারের লেন্থ বা চওড়াটা একটু দেখেন। এবং এটা দেখেন নিচে কিন্তু সালোয়ারগুলো কিন্তু কুচি দেওয়া, এই যে নিচে এসে হালকা কুচি, একদম প্রিমিয়াম ঢোলা সালোয়ার, যেটা বাজারের হচ্ছে শুধু ট্রেন্ডিং না, সুপার ডুপার হচ্ছে ট্রেন্ডিং আইটেম। এবং এগুলোর ফেব্রিক্স ভালোর কারণে কালার ডিজাইন আলহামদুলিল্লাহ একদম দেখেন ওভারলক থেকে শুরু করে একদম কোয়ালিটি, মানে সেলাইয়ের কোয়ালিটি আমাদের কোনো কমপ্লেন নাই। একটা জিনিস কি, আমাদের সেলাই কোনো কমপ্লেন নাই, যেটা হচ্ছে আমরা মাত্র 900 টাকা করে দিচ্ছি। এই দুইটা মাত্রই ওপেনিং, যারা নিবেন তো নিয়ে নেন, আর যারা মানে আমি বলবো অপেক্ষা করবেন তারা অপেক্ষা করতেই থাকেন, কারণ এগুলোর প্রোডাকশন খুবই কম। এত পরিমাণ কাজ দিছি, এগুলোর প্রোডাকশন খুবই খুবই কম। একটু দেখেন, ওকে। আর দুইটা জমজম আছে দেখাই দেন। আর এখানে কিছু আছে যেটা হচ্ছে 800 টাকা করে, আরো চারটা আছে যেটা হচ্ছে শার্টিং ফেব্রিক্স এর মধ্যে। আমরা কত করে দিছি?
800 টাকা।
800 টাকা। প্রতিটা ডিজাইন আলহামদুলিল্লাহ মাত্র 650 টাকা। যারা জমজম নিতে চান আমি বলবো খুব দ্রুত নিয়ে নেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অনে নিতে পারবেন। ওকে, নেক্সট বুটিক্সের কিছু কালেকশন আনেন ভাইয়া। জি আনবো আনবো ইনশাআল্লাহ, একটু দোয়া রাখেন। ওকে, ইয়ে দেন, দাঁড়াও আস্তে। এখানে তিনটা আছে যেটা হচ্ছে আমরা মাত্র 800 টাকা করে দিচ্ছি। একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা দেখেন মাত্র 650 টাকা। ওকে, এই যে একটা, এগুলো কিন্তু শেষ তো মানে শেষ। যারা নিতে চান খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন। আমার কথা হচ্ছে খুব দ্রুত। একটু দেখেন প্রতিটা কারিগরি হিউজ পরিমাণ কাজ, কোনো নর্মাল কোনো কিছু নাই। একটু দেখেন এগুলো হচ্ছে চারটা ডিজাইন মাত্র 800 টাকা, 38 থেকে 46।
800 টাকা।
আসলে আমাদের পেজে মানে যারা থাকে এরাই তো রেগুলার, এর জন্য অতটা ডিটেলস অনেক সময় বলা হয় না যে 38 থেকে 46 সাইজ বা এই সেই বলা হয় না। তাই এগুলো যারা নিছেন তারা আমার মনে হয় যে Pathan Bazar থেকে আর ব্যাক করার কোনো ওয়ে নাই। যুগ যুগ ধরে Pathan Bazar এ থাকবেন, যে কি টাকায় কি জিনিসটা Pathan Bazar দিছে ইনশাআল্লাহ।
দিচ্ছে আপনাদের।
যুগ যুগ ধরে Pathan Bazar এর সাথে থাকবেন। একটু দেখেন মাত্র হচ্ছে কারিজমার ডিজাইন, যেটা হাতায় নিচে প্যানেলে আলহামদুলিল্লাহ প্রিন্ট, মানে কারিগরি কাজ আর কাজ আর কাজ, এত কাজ, যেটা আপনাদেরকে মাত্র অনলি 800 টাকা করে পাবেন ইনশাআল্লাহ।
800 টাকা।
ওকে, আর দুইটা কালেকশন আছে, প্রতিটা ডিজাইন ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য শার্টিং ফেব্রিক্সের মধ্যে আলহামদুলিল্লাহ। এটা তো সুপার হিট প্রোডাক্ট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।